আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my new video for YouTube channel Lina Arafat ভাই ওয়াইটি। তো গাইস, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিও কেমন হতে যাচ্ছে। তো বেশি কথা বাড়াবো না, চলো সরাসরি ভিডিওতে চলে যাই। তো গাইস, ভিডিওতে তো চলে আসলাম, কিন্তু তোমরা কি জানো আজকে আমি সব ইভেন্ট কমপ্লিট করব? তো গাইস, আজকে ইভেন্ট কমপ্লিট করি নাকি না করি, আজকে চ্যালেঞ্জ থাকবে এই যে কোনো একটা লাক রয়্যাল থেকে যে কোনো একটা কিছু বের করা। তো যা বলা যা কাজ, মানে যা বলি তা কাজ। তো আমি কিন্তু কথা বরকালাত করবো না, যে কোনো একটা না একটা ইয়া জিনিস বাইর করে ছাড়বো ইনশাল্লাহ। তো ফিস্টের স্ক্রিন দিয়ে দিলে তো হবে সুবহানাল্লাহ। তো চলো আজকের ইভেন্টগুলো দেখি কি বাইর হয়। ফার্স্টে বিসমিল্লাহ করে নয় ডায়মন্ডের স্পিন মারার পর আমাদেরকে সোজা ফিস্টের স্ক্রিন দিবে না, এটা আমি জানি, কারণ গ্যারেনাইসে থাক, গ্যারেনাইসে মহা ভালো মানুষ, তো ভালো না বললে আবার দিবে না। তো আমরা তারপরে এখন আবার স্পিন করে দেবো। ও ভাই, একটুর জন্য যে গ্যারিনা কত বড় হারামি দেখছেন, একটুর জন্য যে আটকে যায়, কত বড় মা মানে হারামি। তো তারপরে আমরা তিন নম্বর স্পিনটা করে দেবো এবং সাথে সাথে কি পাবো? ও ভাই মাশাল্লাহ, ভালো জিনিসে পেয়েছি, এফ এফ নাইফ পেয়েছি। তো এফ এফ নাইফও কিন্তু এটা কিন্তু গাজরের স্কিনটা ভালোই লাগছে আমার থেকে। তো চলো দেখি একটু ইকুইপ করে আসি। তো চলো ইকুইপ করে আসি। এটা এফ এফ নাইফ নাকি আমি তো বুঝতেছি না, পিস্তল মনে হয় নাকি? আরে এফ এফ নাইফ নাকি পিস্তল নাকি শটগান, এটাও তো বুঝতেছি না। তোর এফ এফ নাইফটা কোথায় জানো? আচ্ছা মিলি, মিলিতে নাকি চিনিও না রে ভাই, মিলিতে মনে হয়, আমি চিনতেছি না। আচ্ছা আচ্ছা, ওই তো, ওই তো, ওই তো। তো এটা এখন হাতে নিয়ে দেখবো এটা কেমন লাগে। ও ভাই, একে ইভোটা ছিল, এটাও এত ভালো লাগতেছিল না যতটা গাজর হাতে নিয়ে লাগতেছে।
I be rocking Bros, G M C.
সবাই ছি ছি বলবেন, তো আমিও ছি ছি বলছি, তো এটা তো মাইন্ড করি না। আর ডায়মন্ড যখন আছে হাত তো কামড়াবেই। তো নব্বই ডায়মন্ড আছে, আমরা ইভোতে একটা স্পিন মারবো। আর শুনতেছি সামনের মাসে নাকি আসবে, মানে কোবরা এমবিটি আসবে। তো কোবরা এমবিটি নেওয়ার জন্য তো আমি লাখটা করে রাখলে পরে যদি পারি, যদি ভাগ্যে থাকে, যদি আল্লাহ ভাগ্যে রাখে তাহলে তো নিতে পারবো। তো নব্বই ডায়মন্ডের স্পিন মারলে দেখি দেয় নাকি, আমি জানি দিবে না, হারামির বাচ্চাইতে দিবে না। তো এখন কিছু করার নাই, দিবে না উনি, মানে ইতে দিবে না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা যারা যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখছো তারা লাইক সাবস্ক্রাইব করে দিবা। তো আল্লাহ হাফেজ।